রবিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2026-27 সালের বাজেট পেশ করেছেন। বাংলাদেশের সাথে চলমান উত্তেজনার মধ্যেও কেন্দ্রীয় সরকার তার তহবিল ব্যাপকভাবে হ্রাস করেছে। এই বাজেটে বিদেশ মন্ত্রকের জন্য মোট 22,119 কোটি টাকা বরাদ্দ হয়েছে। এটি 2025-26 সালের বাজেটের তুলনায় প্রায় 8% বেশি। বিদেশ মন্ত্রকের জন্য বরাদ্দ করা 22,119 কোটি টাকার মধ্যে 5,686 কোটি টাকা বিদেশি দেশগুলিকে সাহায্য করার জন্য ব্যবহার করা হবে। ভারত পাকিস্তান ছাড়া তার সকল প্রতিবেশী দেশকেই সাহায্য করে। প্রতি বছর ভারত এই উদ্দেশ্যে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে। এই দেশগুলি এই অর্থ তাদের নিজস্ব অবকাঠামো উন্নয়নে ব্যবহার করে। বাজেট নথি অনুসারে সরকার 2024-25 সালের বৈদেশিক সাহায্যের জন্য প্রায় 5,973 কোটি টাকা ব্যয় করেছে। 2025-26 বাজেট সরকার প্রাথমিকভাবে 5,483 কোটি টাকা ব্যয়ের অনুমান করেছিল, কিন্তু এই পরিমাণ বেড়ে 5,785 কোটি টাকারও বেশি হয়েছে। 2026-27 বাজেটে সরকার বৈদেশিক সাহায্যের জন্য 5,685.56 কোটি টাকা ব্যয়ের অনুমান করেছিল। ভারত তার প্রতিবেশীদের পাশাপাশি আফ্রিকান ও ল্যাটিন আমেরিকান দেশগুলিকেও সহায়তা প্রদান করে থাকে। এই সময়ে বাংলাদেশ সবথেকে বড় ধাক্কা খেয়েছে। সরকার 2025-26 সালে বাংলাদেশের জন্য 1.2 বিলিয়ন টাকা বাজেট করেছিল। তবে সংশোধিত অনুমান অনুসারে সরকার এই বছর মাত্র 344.8 মিলিয়ন টাকা সাহায্য দিতে সক্ষম হয়েছে। ভারত 2026-27 সালে বাংলাদেশের জন্য 60 কোটি টাকা বরাদ্দ করেছে, যার ফলে বাংলাদেশের তহবিল অর্ধেক হয়ে গেছে। মালদ্বীপের জন্য তহবিলও কমেছে। মালদ্বীপের জন্য বরাদ্দ যা 2025-26 সালে ছিল 6 বিলিয়ন, 2026-27 সালে তা কমিয়ে 5.5 বিলিয়ন করেছে। মিয়ানমারের জন্য তহবিলও 5 বিলিয়ন কমিয়ে 3 বিলিয়ন করেছে। অন্য 2026-27 সালের বাজেটে সরকার আফগানিস্তান এবং ভুটানের জন্য তহবিল বৃদ্ধি করেছে। ভারত ভুটানকে সবথেকে বেশি সাহায্য প্রদান করে। 2025-26 সালে সরকার ভুটানের জন্য 2150 কোটি টাকা বরাদ্দ করেছিল। 2026-27 সালের জন্য এই পরিমাণ 2288.56 কোটি টাকায় উন্নীত করেছে। আফগানিস্তানের সাহায্য 100 কোটি টাকা থেকে 150 কোটি টাকা করা হয়েছে। সব থেকে আশ্চর্যের বিষয় হলো, 2026-27 সালের বাজেটে চাবাহার বন্দরের জন্য কোনো তহবিল বরাদ্দ করা হয়নি। মার্কিন নিষেধাজ্ঞা এবং ইরানের প্রতি ডোনাল্ড ট্রাম্পের হুমকির মধ্যে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। 2025-26 সালে সরকার চাবাহার বন্দরের জন্য 1 বিলিয়ন বরাদ্দ করেছিল, কিন্তু সংশোধিত বাজেটে এই পরিমাণ বাড়িয়ে 4 বিলিয়ন করা হয়েছিল। তবে 2026-27 বাজেটের জন্য কোনো তহবিল বরাদ্দ হয়নি। যোগাযোগ ও বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার জন্য ভারত ও ইরান যৌথভাবে চাবাহার বন্দর তৈরি করছে। ৭,২০০ কিলোমিটার দীর্ঘ এই করিডোরের লক্ষ্য Bharat, Iran, Afghanistan, Armenia, Azerbaijan, Russia, মধ্য এশিয়া এবং ইউরোপের মধ্যে পণ্য পরিবহন সহজতর করা। গত বছরের সেপ্টেম্বরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করেন এবং ভারতকে চাবাহার বন্দর থেকে বেরিয়ে যাওয়ার জন্য ৬ মাস সময় দেন।